সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আদাব ও নমস্কার। আজকে অনেকদিন পর আবার আপনাদের পাশে আমার আদার আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এখন দেখুন আজকে 6 মাস পর আমার আদার অবস্থা। এখন অনেকদিন যাবৎ কোনো ভিডিও দিচ্ছি না আপনাদেরকে, কারণ মন মানসিকতা খুবই খারাপ। কারণ আমার যে পেঁপে বাগানটা দেখাইছিলাম আপনাদেরকে, পেঁপে বাগানটা আমার নষ্ট হয়ে গেছে অতিরিক্ত বৃষ্টির কারণে আর কিছু মাটির কারণে। তাই এই বাগানটা নষ্ট হওয়ার কারণে মনটা দুর্বল হয়ে গেছিলো বিদায় অনেকদিন কোনো আপনাদের ভিডিও শেয়ার করি নাই। দেখেন আদা অবশ্য ভালো আছে, দেখুন অনেকগুলো আদা। আদা সৃষ্টিকর্তার আশীর্বাদে আদাগুলা এখন পর্যন্ত সুস্থ সবল এবং ভালো আছে, সুন্দর আছে। আর অতিবৃষ্টির কারণে দেখেন আরেকটা, অতিবৃষ্টির কারণে লাউগুলো আপাতত বস্তার মধ্যে করছি, বৃষ্টির কারণে যা জমিতে রোপণ করি নাই। কিছু বস্তা নিয়ে গেছি জায়গায়, আর কিছুদিনের ভিতরে ওইগুলো নিয়ে যাব জায়গায়, নিয়ে বস্তা থেকে বের করে মাটিতে পুঁতবো। এগুলো হচ্ছে বাঁশলাউ, তো অনেক লম্বা হয় ওগুলো। অতিরিক্ত বৃষ্টির কারণে গাছগুলা দুর্বল আছে। আজকে সারাদিন অনেক বৃষ্টি, ওই ভোর থেকে অনেক বৃষ্টি হইতেছে, সারাদিনই প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টির কারণে ঘর থেকে বের হতে যাচ্ছে না। দোয়া করবেন আমার জন্য। তবে পেঁপে বাগান একবার গেলে, এই নিয়ে আমার তিনবার বাগান নষ্ট হয়েছে পেঁপে বাগান। আপনারা দোয়া আশীর্বাদ করবেন, আমি আরবার করব পেঁপে বাগান। যতক্ষণ পর্যন্ত পেঁপে বাগানে আমি সফল হতে না পারছি ততদিন পর্যন্ত আমি করেই যাব। দোয়া করবেন আমার জন্য। নেহেন আমার আদাগুলা, আর দোয়া করবেন এইবারের আদা যদি ভালোভাবে তুলতে পারি, সুন্দরভাবে তুলতে পারি, আশা করি আদা ভালোভাবে সুন্দরভাবে তুলতে পারবো। পরবর্তীতে আরও বড় পরিসরে এই সমস্ত জায়গা নিয়ে করব। এই যে টোটাল জায়গাটা আছে, এই টোটাল জায়গাটা নিয়ে আদা করার চিন্তা ভাবনা আছে।
আর আমার এই আদাগুলা দেখে আমাদের উপজেলা কৃষি অধিদপ্তর থেকে লোক আসছিল, আইসা ওনারা দেখে গেছে, পরবর্তীতে আমাকে সহযোগিতা করার একটা আশ্বাস দিয়ে গেছেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন সফল হতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো একটু লাইক শেয়ার করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। সবার কাছে এটাই চাওয়া। ধন্যবাদ।